এখনো চক্রান্ত করতেছে। তারা বলতে চায় আগামী আট তারিখ হাই স্কুল মাঠে একটা সম্মেলন আছে, ইসলামী মহাসম্মেলন, আয়োজক হচ্ছে কওমি ওলামা পরিষদ। তারা বলতে চায় এই কওমি ওলামা পরিষদের মহাসম্মেলনকে আমরা ঠেকানোর জন্যই আজকে নাকি যুব আন্দোলনের ইসলামী মাহফিল। জোরে বলতে হবে নাউজুবিল্লাহ। কারণ কওমি ওলামা পরিষদ আমাদের বাহিরে নয়। সেই দিন কওমি কওমি ওলামা পরিষদের ঊর্ধ্বতন দায়িত্বশীলদের সাথে আমার কথা হয়েছে। আমি তাদেরকে বলেছিলাম, হজরত আপনাদের খেয়াল কি, যারা কানাঘুষা করতেছে তাদের মতোই কি আপনাদের খেয়াল? ওরা সরাসরি বলেছে, মনির ভাই এ নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই, আমরা জানি ইসলামী যুব আন্দোলনের মাধ্যমে আর যাই হোক হকপন্থী কোনো সংগঠনের বিপদ হওয়ার সম্ভাবনা নাই। এজন্য বলতে চাই, যারা নাকি চরমোনাইওয়ালাদের থেকে কওমিওয়ালাদেরকে পৃথক দেখতে চান, ওরা আর যাই হোক ইসলামের পক্ষের শক্তি হতে পারে না। আমি তো বলতে চাই ওরা ইসলামের পক্ষে নয়, বরং শয়তানের প্রেতাত্মা ওদের উপর ভর করার কারণেই আজকে ইসলামী যুব আন্দোলনের বিরুদ্ধে বিষোদগার করতে সাহস পায়। সম্মানিত ভাইয়েরা আমার, আমি আমাদের কথা ক্লিয়ার করেছি। আমি মনে করি কওমি ওলামা পরিষদ এবং ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের মাঝে কোনো দূরত্ব নাই, বরং আমরা কাঁধে কাঁধ মিলিয়ে হযরত পীর সাহেব হুজুর চরমোনাইয়ের আদর্শে অনুপ্রাণিত হয়ে আহলে হক যত সংগঠন আছে সব সংগঠনের কার্যক্রমের সাথে ইসলামী যুব আন্দোলনের যত কর্মী আছে, দায়িত্বশীল আছে, আমরা কর্মী হতে রাজি আছি। কথা বলেন ঠিক কিনা? আমরা নেতা হওয়ার জন্য যুব আন্দোলন করি না, আমরা নেতা হওয়ার জন্য যুব আন্দোলন করি না। কারণ হযরত পীর সাহেব হুজুর চরমোনাই আমাদেরকে বানিয়েছেন কর্মী, আমরা কর্মী হতে চাই। আহলে হক যত ওলামায়ে কেরাম আছেন, সমস্ত ওলামায়ে কেরামের জুতা হাতে নিয়ে তাদের জুতা ঠিক করে দেওয়ার জন্য আমরা চাই। যারা আমাদের ব্যাপারে বিষোদগার করেন, আমি অনুরোধ করব ভাই, আহলে হক ওলামায়ে কেরামদের মাঝে দূরত্ব সৃষ্টি করে আপনারা আর যাই করতেছেন আল্লাহকে খুশি করতে পারবেন না, বরং এতে শয়তানই খুশি হবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য ভাইরা আমার, এখানে আলোচনা করার কিছুই নেই।
শুধু আমি আপনাদের সামনে বসেছি, আজকের মাহফিলের পরিবেশটা যেন একটু সুন্দর থাকে, আমাদের আমন্ত্রিত যত মেহমান আছে মেহমানরা যেন এসে বলতে পারে না ভূরুঙ্গামারী এলাকার লোকজন খুব ভালো। কি কথা বলেন? এইটা যদি বলে আমাদের জন্য ভালো নাকি খারাপ? কিন্তু এসে যদি দেখে যে আমরা চায়ের দোকানে যত লোক তার অর্ধেক লোকও আমাদের মাঠে নাই, এটা খারাপ দেখাবে না? সুদূর কুমিল্লা চাঁদপুর থেকে এসেছেন, আমরা কল্পনাতেও করি নাই, কখনো কল্পনাই করি নাই যে ওনার মতো একটা বক্তা দিয়ে আমরা মাহফিল করাইতে পারবো। কিন্তু হঠাৎ করে আল্লাহ রব্বুল আলামিন ব্যবস্থা করে দিয়েছেন, এজন্য আবারও শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আমি বলতে চাই, আমার পূর্বের বক্তা সদর ইউনিয়নের যুব আন্দোলনের সভাপতি সাহেব বলেছেন, মুসলমান হয়ে জিন্দিগি কায়েম, মুসলমানের জিন্দিগি কায়েম করে কবরে যাইতে হবে। এটা কি ভুল না সঠিক বলেন তো? সঠিক না ভুল? আল্লাহ রব্বুল আলামিন নিজেই বলেন, এটা কোনো বক্তারা বলে না, আল্লাহ রব্বুল আলামিন নিজেই বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ইমানদারেরা, তোমরা পরিপূর্ণ মুসলমান না হয়ে কবরে যাইও না, পরিপূর্ণ মুসলমান না হয়ে খবরদার তোমরা মৃত্যুবরণ করিও না। সূরা বাকারার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলতে চাই, ও ইমানদার বান্দারা, তোমরা যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনছো, আমার হাবিবের প্রতি ঈমান আনছো, তোমরা ইমানদার, তবে খবরদার খবরদার পরিপূর্ণ হবে ইসলামের ভিতরে প্রবেশ কইল। এবার আপনারা বলতে পারেন, হুজুর আমরা তো এমনি ইমানদার, পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে প্রবেশ করা লাগবে কেন? আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কাফের ছিলেন, কাফের থেকে মুসলমান হইলেন। মুসলমান হওয়ার পরে উটের গোশত খাওয়া মুসলমানদের জন্য হালাল, ওই সময় কাফেরদের জন্য হারাম। এখন আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মানলাম, আমি মানলাম, আমি মুসলমান হইছি, কালেমা গ্রহণ করছি, এখন আমার জন্য উটের গোশত খাওয়া হালাল, কিন্তু দীর্ঘদিন থেকে যেহেতু খাই নাই, এজন্য উটের গোশতের প্রতি একটু ঘৃণা ঘৃণা লাগে। আমি আপনাদের বলতে চাই, আমরা ব্যাঙের গোশত খাই কি খাই না? কি আমরা ব্যাঙের গোশত খাই? আমরা ব্যাঙের গোশত খাই না, কিন্তু খুব ভালো মশলা দিয়ে যদি আমাদেরকে ব্যাঙের গোশত রান্না করে দেওয়া হয়, আমরা কি খাইতে পারবো?
আমাদের ঘৃণা ঘৃণা লাগবে, যেহেতু কোনোদিন ব্যাঙের গোস্ত খাই নাই, এজন্য যতই মশলা দিয়ে রান্না করা হোক না কেন আমাদের ব্যাঙের গোস্ত আমাদের ভালো লাগবে না, বরং খেতেই পারবো না। ঠিক এজন্য আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফের থাকা অবস্থায় যেহেতু তিনি উটের গোস্ত খাইতেন না, এজন্য তিনি বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জানলাম এইটা হালাল, কিন্তু যেহেতু ঘৃণা লাগে কাফের অবস্থায় খাই নাই, এজন্য আমি খাইতে চাই না, আমি পরে খাবো। সঙ্গে সঙ্গে আমার আল্লাহ রব্বুল আলামিন আয়াত নাজিল করিয়া দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা। এ আব্দুল্লাহ ইবনে সালাম, শুধু মুখে স্বীকার করলে হবে না, বরং তোমাকে উটের গোশত খাইয়া প্রমাণ করা লাগবে তুমি মুসলমান। এজন্য বাবা আমরা নামাজ পড়া লাগবে, পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের উপরে ফরজ। এই কথা মানি কি মানি না? জোরে কথা বলেন, মানেন কি মানেন না? সবাই মানি, এজন্য আমরা ইমানদার। কিন্তু যদি বাস্তবায়ন না করি আমরা ইমানদার হইতে পারি না, আমরা পরিপূর্ণ মুসলমান হইতে পারি নাই। যারা আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে এই কথা মানি, কিন্তু নামাজ পড়ি না, মনে করেন আমার আপনার জন্যেই আল্লাহ বলছেন উদখুলু ফিস-সিলমি কাফা, আমাদের জন্যই বলছেন আমরা এখন পর্যন্ত পরিপূর্ণভাবে মুসলমান হইতে পারি নাই। আমি এজন্য আমার বাবাদেরকে বলবো, আমার যুবক ভাইদেরকে বলবো, রে ভাই, জানি না কবে জানি মৃত্যু আমাদের সামনে দাঁড়ায় যায়। যেদিন মালাকুল মাউত আপনার আমার সামনে দাঁড়ায় যাবে, সেই দিন কিন্তু আর কোনো কৈফিয়ত চলবে না। এ বাবারে ভালো করিয়া খেয়াল করিয়া দেখেন, কত জানাজার নামাজে হাজির হইছেন, কত জানাজার নামাজে হাজির হইছেন, জানাজা পড়াইছেন, আবার ওই ব্যক্তিকে চকলেটের মতো করিয়া মুড়াইয়া চির জন্মের মতো অন্ধকার কবরে রাখিয়া আসছেন। বাবারে, এই কথা খেয়াল করে নিজের দিকে একটু খেয়ালটা ফিরান, এমনও তো হতে পারে কোনো একদিন মালাকুল মাউত আপনার আমার সামনে হাজির হয়ে যাবে। আমি অনেক সময় বলি, অনেক সময় বলি, অনেক ওয়াজ মাহফিলে, অনেক হালকায় জিক্রের মাঝে এসে গিয়া বলি, আমার আব্বা উনিশ সালে মারা গেছে। আমার আব্বা যখন মারা যায় তার আগে যখন সুস্থ ছিল, আমার মেয়েটাও জন্মগ্রহণ করে, আমার মেয়েটা তখন বসে থাকে। ওই সময় আমার আব্বা কোলের মধ্যে নিয়ে বলছিল যে, আপু তুই তাড়াতাড়ি বড় হ, তোরে নিয়ে আমি বাজারে যাব। কেউ যদি জিজ্ঞাসা করে এটা কে, আমি বলবো এটা আমার হুজুরের মেয়ে। তোর কথা শুনিয়া অনেকে আমার চা খাওয়াবে।
অনেকে আমার চা খাওয়াবে, তোরে মিষ্টি খাওয়াবে, তোর মিষ্টির ওয়াসিলায় আমি চা খাবো। কিন্তু আল্লাহর কি কারিশমা, আল্লাহর কি কুদরত। এই কথা বলার কিছুদিন পর আমার আব্বা অসুস্থ হয়ে গেল। রংপুর মেডিকেলে চার দিন থাকার পরে আমার আব্বা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। এখন আমার মেয়েটা বড় হয়েছে, আমার মেয়েটা এখন বড় হয়েছে। আমার ভাতিজা যখন আমার বড় আব্বারে দাদু দাদু বলিয়া ডাক দেয়, সেও গিয়া দাদু দাদু বলিয়া ডাক দেয়। আমার বড় আব্বা যখন আমার ওই ভাতিজাকে নিয়া চায়ের দোকানে চলিয়া যায়, আমার ওই মেয়েটাও সঙ্গে হাত ধরিয়া চলিয়া যায়। আমি আমার মেয়ের দিকে তাকাই আর মনে মনে ভাবি, মালিক, ও দয়ার মালিক, যদি আমার আব্বাসকে বাঁচিয়া থাকতো, যদি আমার আব্বাসকে বাঁচিয়া থাকতো, হয়তো বা দাদু দাদু বলি আমার আব্বার হাত ধরিয়া আমার মেয়েটাও চায়ের দোকানে চলিয়া যাইতো, আমার আব্বার আশাটা পূর্ণ হয়ে যাইত। কিন্তু আমার আব্বা যখন এই কথা বলছে রে বাবা, আমার আব্বা কোনোদিনই কিন্তু কল্পনা করতে পারে নাই আমার আব্বা আর দুনিয়ায় থাকবে না। এই জন্য বাবারে বলি, আল্লাহর হাবিব বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লু নাসি মাউতি শারিবুন, কুল্লু নাসি কবর বাইতে দাখিলুন ইহা গামসাব, মুসাফির হায় কবর হায় ফের ঠিকানা, কুই আগে রওয়ানা হয় কুই পিছে রওয়ানা। এ বাবারে খেয়াল করিয়া দেখেন, আমার আব্বা মরিয়া গেছে, দাদা মরিয়া গেছে, আবার দাদি মরিয়া গেছে, নানা মরিয়া গেছে, নানি মরিয়া গেছে। আজকে এই মসজিদে এলান হয় অমুকে নাই তমুকে নাই, কবে জানি মসজিদের মাইকের ভিতরে মুয়াজ্জিন ঘোষণা দিয়ে বসে, মনিরা দুনিয়ায় নাই। এই খবর শোনার সঙ্গে সঙ্গে আমার যুবন দলের ভাইয়েরা আবার দেখার জন্য আমার বাড়িতে দৌড়ে যায়।